হুম
বলে সাধে দেওয়া হয় না।
কিরকম হয়? পায়েস হলে টক হবো না?
সাধে টক দিতে হয় না তো।
তাই দিও না।
না আপনি রান্ধেন না সাধে রান্ধা দেয়, তাহলে দেন।
আমরা রান্ধি দেয়। হ্যাঁ, এখন হলো এরা যখন যদি না দেয় তাহলে তো
না, এরা জানে না, আমি তো কইছি যে সাধে টক দেওয়া লাগে না।
হ্যাঁ, পায়েস দিলে তো টক দেয়, টক দিলে কি হয়?
সবাইকে জানাচ্ছি নমস্কার ও আদাব। আমি গতকালকে মেজদির বাড়িতে এসেছি আমার ভাগ্নির সাধ উপলক্ষে। কিছু লোকজনকে নেমন্ত্রণ করা হয়েছে, তারা দুপুরে খাবে, সেই জন্য রান্নার যে দিদি আছে সেই দিদি রান্না করছে। আর আমি আমার ভাগ্নির জন্য নিরামিষি চুলায় একটু পায়েস তুলে দিছি। আমি পায়েস রান্না করে দিচ্ছি ভাগ্নিকে। তো আমার ভাগ্নিও সারাদিন না খেয়ে আছে, আমার দুই দিদিও না খেয়ে আছে, আমিও না খেয়ে আছি পায়েস রান্না করার জন্য। এই যে দুধ, তো এখানে 1.25 কেজি দুধ আছে। তো 1.25 কেজি দুধের পায়েস রান্না করে ভাগ্নিকে দেওয়া হবে, ভাগ্নি পায়েস খাবে। আর আমার দিদির বাড়ির সাধ চোরা সাধ, এই স্বাদটা কাউকে দেখানো হয় না। আমি চাল দেওয়ার আগে আমি দুধটা দেখালাম, দুধে চাল দেওয়ার পর আমি আর দেখাবো না। তো স্বাদটা দেখানো হবে না, তবে লোকজন খাবে, তাদেরকে কিছু কিছু করে হয়তোবা আমি দেখাইতে পারবো। তো এই যে ওখানে রান্নাবান্না করছে, তো সবাই ব্যস্ত। আর কি কি হয় সব কিছু আপনারা দেখতে থাকেন। মোবাইল ধরছি দেখে ছোট করে আ করলেন। ডিম ভাজা রুটি।
মাছ ভাইজে আলু ভাইজে নি, আলু ঝোল নামাই দি। রান্দা গোস
মাথাটা আগে ভালো করে ভেজে নিলেন।
ওই শোনা, ওই যে বাতি, ওই যে।
ওই যে মাথা, দেখি মাথাটা দেখান।
ওই দেখো।
হ্যাঁ, কাতল মাছের মাথা।
হ্যাঁ।
আর ওইখানে হইলো দুধ পায়েসের জন্য।
এ হে, নজর না মানে
খড়িগুলা কিন্তু সেই সুন্দর, শুকনা। এ আজকালকার
আমার
মাছের আলু ভাজা।
হ্যাঁ।
হ্যাঁ রাখেন এখানে টমেটো।
এটার মধ্যে বাড়বো। হুম।
কোন থেকে বসে আছে? 10:30 বাজে যাই।
বেলা মেলা হয়ে যায় এখন, চান টান করে পায়েসটা রাইন্দে দি।
তাহলে তোর সাথে কথা শেষ করে নি সুমন। সুমন।
লাউ ঘন্ট।
কে?
মাছের ঝোল হয়নি তো এখনো।
না না, মাছের দিন হবি, এই যে এখন হবি, জল গরম দিছি।
ডাল হয়েছে, পায়েস হয়েছে, টক হয়েছে।
হুম।
ঘন্টার পরে মাছের ঝোল, তারপরে ভাত।
হ্যাঁ, আলু ভাজা।
হ্যাঁ, আলু ভাজা। রান্না শেষ।
ফোন বন্ধ হচ্ছে, বাসলাম আজমল কাকার হোটেলে তাকাইলাম নাই।
কিরে
একটু আসো,
দে দাঁত দেখা।
দাঁত দেখাও।
এই যে আমার বৌদি, এটা আমার ভাস্তি, এটা নাতি, ভাস্তির বেটা, এই যে ভাস্তি জামাই, আর এই যে এটা হইলো মরদ কবিরাজের জামাই, ছোট জামাই। কিরে ওই আইসে মানে আহাম্মক হয়ে গেছে যে কোন জায়গায় আসিছে। কি করে দাদু? দাদু কি করে?
একটু ভয় দেখাও দিদি,
দাদু গো
জ্বালাচ্ছে খালি।
বেশি কথা কইলে আবার কান্দে দিবিনি।
একটু সময় যাক, দেখো কি সুন্দর।
হ্যান্ডসেট দিলে না, হ্যান্ডসেট করো গো বাবা, ওটা কি করছো আছে?
হ্যাঁ
গাড়ির ভিতরে এইভাবে ধরে আছে।
আমাকে দিবা, আমাকে দাও।
দাও একটু জল টল দাও, বসে থেকে ভিডিও করো।
দিচ্ছে দিচ্ছে।
ডাক লাগায় না।
এই কথা আসে সব বস আসছে।
তাহলে আমরা লিপস্টিকটা মাইরে আসবো না আগে।
কি চিনি কেটা?
মাথায় হবে দেয় বোধহয় না। এই হয়
হ্যাঁ
দাঁড়া, চিনিকে আসুক, চিনিকে সহকারে।
তারা উঠিছে, তারা উঠিছে,
হ্যাঁ, আগে চিনিকে ছবি তুলে।
তারা উঠছে, আমাদের এদিক দেখা যাচ্ছে না।
তারা উঠছে। আচ্ছা শুন, তোর নিয়ম কি সেটা একটু কয়া দে তো।
আমাদের নিয়ম বেলা ডুবে গেলে খাওয়া, সূর্য থাকলে খাওয়া নেই।
সেটা তো ভাত খায়, কিন্তু পায়েসটা সাধের যে পায়েস সেটা কখন খাওয়া লাগে?
সাধের পায়েস আমাদের ঠাকুর দেখছে যে শুভক্ষণ হচ্ছে 12:45 পর্যন্ত, 11:30 থেকে, তার মধ্যে দিলে দেওয়া লাগে, আমরা তাই দিচ্ছি।
আচ্ছা, ভাত সূর্য ডুবে গেলে ভাত মাছ খাবে, তারা উঠলে, তারা উঠলে।
সূর্য ডুবে গেলে। হুম হুম।
আচ্ছা এটাই।
তোর এখন খিদে লাগছে?
আজকে সবাই তো উপাস আছিলাম।
ছবি তুলে দে তো বর্ণনা।
দাঁড়া আমি সামনে রাখি আর তুই
ও যে চিনিকে ফোনে ছবি তুলে দে, ছবি তুলে দে চিনিকে ফোনে।
আচ্ছা ভিডিও ছবি দুটাই হচ্ছে।
হ্যাঁ।
আবার
হ্যাঁ, তুলি মুখে দে, তখন তুলিও।
হ্যাঁ,
মুখে দে।
একটু নিয়ে মুখে দাও।
হ্যাঁ,
মাথাটা খালের
আস্তে আস্তে মাখায় একটু একটুখানি মুখে দে, আর ছোট্ট করে মুখ দে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কিছু?
হুম হুম, মাথাটা একটু মুখের সামনে ধরো,
হ্যাঁ হ্যাঁ,
না না, মুখে শুনতে হবে না। এইভাবে কে আমাদের কাজ করে রাখা দেখতে বড় দেখা যায় এইভাবে কে না। হুম হুম,
আচ্ছা
কাছে থেকে
দেখতে বড়
মুখে দাও, মুখে দাও, মুখে দাও, ছবি তুলিচ্ছি। বাস, হ্যাঁ হ্যাপি, ধরো ফোন দেখো।
আচ্ছা, মিষ্টি মারিস, আমি আগে খাই। এই তো তাড়াতাড়ি ঠেকান যাবি না কিন্তু।
এইটা দেখলে
এই চিনি,
ভালোভাবে তুলো।
হ্যাঁ হ্যাঁ,
তোর এখন খিদে লাগলো, তোর গ্যাস চলে গেল। গ্যাস চলে গেল।
না, ভাত অল্প একটু দিচ্ছি,
খুবই ভালো করছে।
আই খায় নাকি?
হয়তো
কাতল মাছের মাথা
তো খাবোই না, ছোট
পায়েস খাইছে এখন।
বন্ধুরা কথা কইছে
বেশি গাল পাচ্ছি।
না, না জল পেটে লাভ হবে
ওইখান থেকে নিও
না, তোর তো খাওয়া যাবে না আমার।
আবার তো কার খাওয়া যাবে?
দিতে এগুলো আমার খাইতে হবে।
শাশুড়ি ভাত খাচ্ছু? আমার না, আমার বাগনি শাশুড়ি।
আলু ভাজা দিবা।
তুই একটুখানি ভালো খা।
হ্যাঁ, কেবল খাওয়া দিলাম একটা
আজকে রান্না হয়েছিল
পায়েস নাই তো, এমনি রান্না হয়েছে।
ঘন্ট, লাইয়ের ঘন্ট, আলু ভাজা, মাছের ঝোল, মুগের ডাল মাছের মাথা দিয়া।
ওরা এখানেই দেখতে বসে।
ওই গাবলার মধ্যে পায়েস নাই, পায়েস, টক,
ক্লিনিকের আইডি থেকে দিলে আমার বাড়ি মানুষ সবাই
সাথে মিষ্টি। সারাদিন পর সন্ধ্যার সময় আমার ভাগ্নি খাইতে বসেছে।
10 কত
আমার দিদির বাড়ির এখানকার নিয়ম,
কত বড় মাথা হয়েছে এখানে।
যার স্বাদ সেও না খায়া থাকে, যে স্বাদ রান্না করে সেও না খায়া থাকে। আমি না খায়া থেকে ভাগ্নির জন্য পায়েস রান্না করে দিছিলাম। পরে একটা সময় থাকে, সময় মানে একটা লগ্ন, সেই লগ্নের মধ্যে পায়েস খাওয়াইতে হয়।
ওরা আড্ডা করেছো না, আগে তোলে ধরে নিয়ে তুই
তো 12:45 পর্যন্ত লগ্ন ছিল, 12:30 না 12টার থেকে 12:45 পর্যন্ত একটা লগ্ন, তা 11:30 থেকে।
আমার আগে 11:30 11:30 থেকে
তো ওই লগ্নের মধ্যে আমার ভাগ্নি পায়েস খাওয়ানো হয়েছে, সাদের পায়েস আর ভাত মাছ।
জল নিব না আমি, এটা করে তুলছি।
এটা হলো তারা উঠা পর খাওয়া লাগে, এখন আকাশে তারা উঠে গেছে। মোট কথা সন্ধ্যার পরে।
এই যে এখন ভাত মাছ খাচ্ছে, সারাদিন উপাস আছিল। আর স্বাদ হয় চোরা স্বাদ। ওই যখন স্বাদ দেওয়া হয়েছিল তখন কোনো উলু জাগার দেওয়া হয়েছিল না। এই দে
আর কইস না বোন,
আমি দুটো খাইতে পারবো না, না না দুটো খাইতে পারবো না বোন, একটা
ছোট তাহলে
না না খাইতে পারবো না, না এই খাইতে পারবো না, না না খাইতে পারবো না, দিস না দিস না, খাইতে পারবো না।
পারবো না। টক হয়ে গেছে।
ভাগ্নি খাচ্ছে। আমার দিদিও দুপুরবেলা ভাত খায় নাই, কেবল খাইতে বসেছে, সারাদিন উপাস আছিল। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভাগ্নির সাধ হয়েছে, ভাগ্নির যেন বাচ্চা ভালোভাবে হয় তার জন্য সবাই দোয়া আশীর্বাদ করবেন।
তাই তো আমি জানি তো, অতই সোজা জীবন।
এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ, নমস্কার ও আদাব।